विरोषिणि गिरिसुतदोषिणि दुर्म।
নমস্কার, আমি তরুণ সংঘের সাধারণ সম্পাদক। আজ শুভ নবমী। আমি দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, সারা ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি মানুষ যাতে এই মায়ের পুজো উপলক্ষে সাত দিন যাতে আনন্দ উপভোগ করতে পারেন, যাতে কোনো দুর্ঘটনা বা কোনো কিছু আঘাত না আনে, এই কামনা করি দেশবাসীর কাছে। পাশাপাশি আমাদের তরুণ সংঘ ক্লাবের প্রত্যেকটি সদস্যকে আমার তরফ থেকে, তরুণ সংঘ ক্লাবের তরফ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
গত বছরের তুলনায় এবার লোকের সমাবেশটা কেমন দেখতে পেলেন?
গত বছরের তুলনায় এবার দ্বিগুণ দ্বিগুণ দর্শনার্থী আমাদের ক্লাবে হয়েছে। কালকে গত অষ্টমীতে তো আমাদের বৃষ্টি দেখতে হচ্ছে। আজ শুভ নবমী, আজ নবমীর প্রাককালেই আমাদের একটা সাধারণ একটা বৃষ্টি হয়েছে, তার জন্য এখন লোক সংখ্যাটা একটু কম দেখা যাচ্ছে। হয়তো রাত রাত্র হবে, তখন প্রচুর লোক সমাগম হবে। আমরা স্বেচ্ছাসেবক তৈরি আছে, ক্লাব রেডি আছে, যাতে কোনো অসুবিধা না হয়।
আপনার কিসের উপরে মানে এই থিম আয়োজন করা হয়েছে?
এবার আমাদের সবচেয়ে বড় আকর্ষণীয়, আমরা দীর্ঘ দীর্ঘদিন ধরে আমরা পশ্চিমবঙ্গের নবদ্বীপ থেকে আমাদের প্যান্ডেল তৈরি করে নিয়ে আসছি। এবার আমরা ত্রিপুরারই কারিগর মা মনসা ডেকোরেটর, আমরা ত্রিপুরার ডেকোরেটর দিয়ে আবার আমরা পুজো করছি, যাতে পয়সাটা আমাদের ত্রিপুরার মধ্যেই থাকে। তো অনেক বছর পর আমরা এবার নিয়েছি সেই মা মনসা ডেকোরেটর, আমরা এবার পুজো করছি।
ধন্যবাদ টিভির পক্ষ থেকে। আপনার নাম?
আমার নাম চন্দন দাস, তরুণ সংঘ ক্লাবের সাধারণ সম্পাদক। নমস্কার।
অসংখ্য।
সর্বপ্রথম আপনাদের রিপোর্টিং টিভির মাধ্যমে সমগ্র রাজ্যবাসীকে শারদীয় দুর্গোৎসবের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আজ মহানবমী, তো আমাদের রাউতখলা যুব সংস্থা ক্লাবের এবছরের যে বিশেষ থিম সেটা আপনারা হয়তোবা জানেন। আমাদের এবছরের বিশেষ থিম হচ্ছে তিরুপতি বালাজি মন্দির। আমরা আজকে নবমীতে, আজকে নবমীর দিন, তো আমাদের রাউতখোলা যুব সংস্থা ক্লাবের পক্ষ থেকে গোটা রাজ্যবাসীর কাছে আমরা একটা কথা বলতে চাই, আপনারা আসুন, আমাদের এই এবারে পূজার যে বিশেষ থিম আছে তা আপনারা এসে সরাসরি দেখে যান। এবং বিশেষ করে পুজোর আসতে আসতে আজকে নবমী, কাল দশমী, মার বিদায় বেলা কাল। তো আমাদের রাউতখলা যুব সংস্হা ক্লাব দশমীর পরের আরো এক থেকে আরো দুই দিন আমরা আমাদের পূজা থাকে। তো আমরা বলবো গোটা রাজ্যবাসীকে, আমরা আপনারা কালকেও আসতে পারবেন, পরশু দিন আসতে পারবেন। আমাদের রাউতখলা যুব সংস্হা ক্লাবের পুজো আরো দুদিন থাকছে। আর রাজ্যবাসীর কাছে আমাদের রাউতখলা ক্লাবের পক্ষ থেকে বলতে চাই যে আপনারা জানেন হয়তো বা আমরা পুজো চলাকালীন বা পুজোর যে চার পাঁচ দিন থাকে, বিগত দিন বিগত বছরগুলিতে এই বছরগুলিতে আমরা বিভিন্ন সামাজিক কর্মসূচি করে থাকি। এবছর আমরা তার থেকে কিন্তু দূরে সরে যাইনি। আমাদের এবছর অনেক সামাজিক কর্মসূচি হয়েছে, বস্ত্র বা দান থেকে শুরু করে অনেক সামাজিক কর্মসূচি হয়েছে। তো আগামী দিনেও আমাদের সামাজিক কর্মসূচি জারি থাকবে এবং শুধু দুর্গাপুজোর সময় না, গোটা বারো মাসেই বছরে আমাদের সামাজিক কর্মসূচি বজায় থাকে। আমি চাই আপনারা আসুন এবং আমাদের প্যান্ডেলে এসে।
নেশার
সবাইকে নমস্কার এবং সবাইকে শারদীয়ার শুভেচ্ছা। বিশ্বপ্রিয় ক্লাবের পক্ষ থেকে আমরা সবাইকে জানাই এই বছরের পুজোর সকলকে শারদীয়ার শুভেচ্ছা। এবং দর্শনার্থীরা আসছে, দেখছে, যাচ্ছে, সবার কাছ থেকে শুনবেন, জানবেন। আমরা বিশ্বপ্রিয় ক্লাব কমিটি এবছরের পুজো আমাদের যে ভোকাল ফর লোকাল, যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছেন ভোকাল ফর লোকাল, ওইটাকে ফোকাস দিয়ে কিছু করার জন্য তো আমরা আমাদের বাঁশ বেত শিল্প ব্যবহার করেছি। ওই বাঁশ বেত শিল্পের উপরে কাল্পনিক প্যান্ডেল তৈরি করেছি এবং তার পাশাপাশি রেখেছি আমাদের স্থানীয় তাঁত শিল্প, গামছা যেটা তাঁতের মাধ্যমে হয় ওইটাও রেখেছি। এবং লোকালি প্যান্ডেল, আমাদের যে প্যান্ডেল তৈরি করেছেন উনিও আমাদের এই এলাকারই, এই ডিস্ট্রিক্টের। তো দর্শনার্থীরা বলবে কিরকম করতে পেরেছি বা কতটা আমরা এগোতে পেরেছি। তো আমি বলবো সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে আমাদের এই সিপাহীজলা ডিস্ট্রিক্টে বিশ্বপ্রিয় ক্লাব হয়তোবা একটা ভোকাল ফর লোকালের একটা থিম আমরা দর্শনার্থীদের একটা প্রেজেন্টেশন দিতে চেয়েছি, বা সেটা অনেকেই বলে গিয়েছে বা আপনারা জনসাধারণের কাছ থেকে জেনে নেবেন, এটা আমরা করেছি। তো এতটুকু। আর
আপামর বাসীর কাছে কি বার্তা রইল?
আপামর রাজ্যবাসীর কাছে আমরা আগেই দর্শনার্থীদের বলেছিলাম সবাই আসবেন, পুজো পরিদর্শন করবেন, দেখবেন, সবাইকে শারদীয় শুভেচ্ছা এবং শারদীয়ার আগমনে আপনারা সবাই এসে বিশ্বপ্রিয় ক্লাবের পূজা পরিদর্শন করবেন। তো আমা আমরা সত্যি যারা এসেছে সবাই আমাদের ক্লাব কর্তৃপক্ষের সাথে কথা বলেছে, সবাই খুব সুন্দর বলেছে এবং ভালো বলেছে। হ্যাঁ, গতকালকেই একজন উদয়পুর থেকে আগরতলা যাচ্ছিলেন, উনি নিজে দাঁড়িয়ে ওনার ফ্যামিলি নিয়ে এসে কথা বলেছিলেন যে এরকম একটা শিল্প তৈরি হয়েছে কার মাধ্যমে, কিসের মাধ্যমে, কেই সেই মানে পরিকল্পনা বা আপনারা কিভাবে করেছেন, আমরা আগামী দিন ভাববো, এ কথা বলেছিল। তো আমরা বলেছিলাম যে হ্যাঁ, আমাদেরই এখানে লোকাল যিনি আর্ট চিত্র জগতের কাজ করেন বা আর্ট নিয়ে ভাবেন, প্রসেনজিৎ চক্রবর্তী, ওনার মাথা থেকে এই ভাবনাটা এসেছে, আমাদের এই ক্লাবেরই সদস্য, তো ওর মাধ্যমেই এই টোটালি আমরা এটা করতে পেরেছি। এই আর কি।
দিনে দিন দিনে দিন দেখতে পেলাম যে নেশামুক্ত ত্রিপুরা, সেই ব্যাপারটা নিয়ে আপনি কি বলতে চান?
একদম আমাদের যিনি রাজ্য সরকারের যিনি বিশালগড়ের বর্তমান বিধায়ক তথা রাজ্য যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব, উনি বলেছেন যে আমরা ছেড়ে দিয়ে নেশার হাত গড়বো আমরা খেলার মাঠ। তো ওইটাকে আমরা সবাই সাড়া দিয়ে নেশার হাত ছেড়ে দিয়ে যুবকরা যেভাবে কাজ করছে এবং প্রতিনিয়ত খেলার মাঠে ময়দানে যেভাবে আমরা চলছি এবং কাজ চলছে, সত্যিই খুব দারুণ, অস্বাভাবিক সবাই বলছে। তো আপামর রাজ্যবাসীর কাছে আবেদন থাকবো, আমাদের পুজো আরো দুই দিন আছে, আমরা আগামী চার তারিখে আমাদের প্রথমে নিরঞ্জন হবে, সবাই আসবেন, দেখবেন এবং পরিদর্শন করে যাবেন।
গত বছরের তুলনায় এবার লোকের লোকের সমাবেশটা কেমন দেখতে পেলেন?
একদম খুব দারুণ, সবাই খুব প্রশংসা, এবং আমাদের তথ্য সংস্কৃতি দপ্তর থেকেও এসেছে, দেখে গিয়েছে, সবাই খুব ভালো বলেছে।
এবং আমরা দেখতে পেলাম যে রোডের সঙ্গে নাকি পুজোটা হচ্ছে, সে ব্যাপারে আরো দপ্তর থেকে কি প্রশ্ন আপনার থাকবে?
একদম আপনারা সবার সহযোগিতা নিয়েই বিশ্বপ্রিয় ক্লাবের পূজাটা হয়, প্রতি বছরের ন্যায় এবছরও করছি আমরা, আগামী দিনেও করব। যদি কোনো সাজেশন থাকে অবশ্যই আপনারা দেবেন এবং অন্যান্যদের মতামতও আমরা নিচ্ছি এবং রুটের সাথে পূজা, এবং সবাইকে বলবো আসবেন, দেখবেন। আমাদের যদি কোনো জায়গাতে কোনো কমতি বা খামতি থাকে আপনারা সাজেশন দিবেন, আমরা সেই জায়গাটাও ঘাটতি পূরণ করব।
আমরা মহাঅষ্টমী উপলক্ষে বিশালগড়বাসী তথা ত্রিপুরাবাসীকে প্রগতি সংঘের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং সবাইকে আমন্ত্রণ জানানো আমন্ত্রণ জানানো হচ্ছে যে সবাই যাতে প্রগতি সংঘ, বিশালগড় প্রগতি সংঘে এসে তাদের মায়ের আশীর্বাদ নেয়। এবং তথাপি আমরা সমস্ত মিডিয়া বন্ধুদের, ত্রিপুরাবাসী এবং বিশালগড়বাসী, সিপাহীজলা ডিস্ট্রিক্টের সমস্ত মিডিয়া বন্ধুদের আমরা নিমন্ত্রণ আমন্ত্রণ জানাচ্ছি, তারা যাতে মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য প্রগতি সংঘে আসে। আমাদের পূজার এবার বাজেট বারো লক্ষ টাকা। আমাদের প্রতিমা শিল্পী হচ্ছেন আগরতলার বিশিষ্ট প্রতিমা শিল্পী শ্রী উত্তম চক্রবর্তী উত্তম উত্তম চক্রবর্তী মহোদয় এবং লোকাল ডেকোরেশন যে করেছেন লোকাল আর্টিস্ট প্রিয়াংশু ডেকোরেটর। এবং আমরা সবাই মিলে এই পূজাকে সর্বাত্মক করে তোলার চেষ্টা করছি। হ্যাঁ, আর আর্টিস্ট যে থার্মোকলের যে আর্টিস্ট করেছেন উনি হচ্ছেন কৃষ্ণ শাহ। পূজা উপলক্ষে আমরা কালকে নবমীর দিন মহাভোগের আয়োজন করেছি। আপনারা সবাই নিমন্ত্রিত, আমন্ত্রিত, আপনারা সবাই আসবেন। আর তাছাড়া তাছাড়া আমাদের বিভিন্ন সামাজিক কর্মসূচি চলছে। আজকে ইভিনিং বস্ত্রদান হচ্ছে। কিছুক্ষণ আগে আমরা প্রবীণ নাগরিকদের নিয়ে একটা সভা করেছি। প্রবীণ নাগরিকদের যাতে তারা বৃদ্ধাশ্রম মুক্ত বৃদ্ধাশ্রম মুক্ত করতে পারি তাদেরকে সম্মাননা দেওয়া হয়েছে। কিছুক্ষণ আগে আমাদের ডিএম সাহেব এসে গেছে এখানে। তাছাড়া আমাদের এমএলএ সাহেব আসছেন, রাজ্যসভা সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয় এসেছেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বিপ্লব দেব বিপ্লব দেব এসেছেন, আমাদের কেন্দ্রীয় মন্ত্রী শ্রী প্রতিমা ভৌমিক মহোদয় ম্যাডাম এসেছেন, হ্যাঁ এমএলএ ম্যাডাম এমএলএ স্যারও আমাদের এসেছেন, উদ্বোধন করেছেন।
গ্রীন এরো ক্লাবের পক্ষ থেকে সকল রাজ্যবাসীকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা গ্রীন এরো ক্লাব কর্তৃপক্ষবৃন্দ প্রত্যেক বছরের ন্যায় এবছরও বড় পরিসরে মায়ের যে দুর্গোৎসব, দুর্গোৎসবকে করার একটা প্রস্তুতি নিয়েছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন প্রচুর লোকের সমাগম। এবছর আমাদের যে দুর্গোৎসবের থিম, দিল্লির যে আমাদের যে কৃষ্ণ মন্দির, কৃষ্ণ মন্দিরের আদলে আবার আমাদের প্যান্ডেল নির্মাণ করেছি আমরা।
জনসাধারণের কি বার্তা দেবেন গত বছর থেকে এবারের তুলনায় কি বার্তা দেবেন আপনি?
জনসাধারণকে আমরা একটাই বার্তা দিতে চাচ্ছি যে নেশার যে করাল গ্রাস থেকে আমাদেরকে যারা বিপথে চালিত হচ্ছে, যে সমস্ত যুবকেরা বিপথে চালিত হচ্ছে, তাদেরকে পুনরুদ্ধার করতে হবে এবং ট্রাফিক নিয়ন্ত্রণে হেলমেট ব্যবহার করতে হবে এবং সিট বেল্ট ব্যবহার করতে হবে।
আপনাকে ধন্যবাদ। আপনার নাম?
তন্ময়
কি দায়িত্বে আছে?
আমি কোষাধ্যক্ষ।
নমস্কার। আহ, প্রত্যেক বছর নিয়ে আমরা আহ, এবছরও আহ, উম, দুর্গাপুজোর মায়ের ব্রতী হয়েছি। আহ, আমাদের সবারই একটা আনন্দের জন্য এই দিনটা অপেক্ষা করে থাকি, যাতে আহ, এই দিনটি সবার জন্য মঙ্গলময় হয়ে থাকে। আর আমার আমাদের ক্লাবে মানে তিন বছর ধরে যাবতীয় তিন বছর ধরে আহ, একটাই উদ্দেশ্য থাকে যে উম, নেশার বিরুদ্ধে যাতে আহ, আমরা সবসময় আহ, অনড় থাকতে পারি। আর আমার আপনাদের এই নিউজ চ্যানেলের মাধ্যমে আমরা বলতে চাই যে সকলে যেন উম, এই পুজোটা সুন্দরভাবে কাটুক, মঙ্গলময় হোক সবাই।
আমাদের অফিস টিলা যুবক সংঘের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। পাশাপাশি আপনাদেরও আমাদের এই ক্লাবের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা জ্ঞাপন করছি। আমরা রাজ্যবাসীর কাছে এই বার্তাই দিতে চাই, বা আমরা আমাদের এই বিশালগড় অফিস টিলায় যে অফিস টিলা যুবক সংঘ বরাবরই তিন বছর ধরে আমাদের একই থিম চলছে যে নেশার বিরুদ্ধে অভিযান, সেটা আমরা বরাবরই আমরা ধরে রেখেছি। আমরা আমাদের এই তিন বছর যাবৎ যে নেশার বিরুদ্ধে যে অনড় রয়েছি আমরা আমরা আবার আপনারা দেখতে পাচ্ছেন এই প্যান্ডেলের দুপাশে নেশার বিরুদ্ধে যেই মানে আমরা আমাদের যে থিম সেটা আমরা ফুটিয়ে তুলেছি। তো আপনাদের মাধ্যমে এতটুকুই বলবো যে নেশার বিরুদ্ধে সবাই যেন গর্জে ওঠে, নেশা নেশায় যে আসক্ত হচ্ছে এই মানে যুব সমাজ, সেটা থেকে যেন বিরত থাকে, সেই মেসেজটাই আমি দিতে চাইব আমাদের অফিস টিলা যুবক সংঘের পক্ষ থেকে। পাশাপাশি আমরা চাই যে নেশামুক্ত অফিস টিলা, নেশামুক্ত বিশালগড়, নেশামুক্ত ত্রিপুরা, সেটা আমি বরাবরই চেয়ে থাকি।
প্যান্ডেল সজ্জা এবং আলোকসজ্জা আহ, যা আছেন ওনার কি বলবেন?
না, আমরা বরাবরই লোকাল ফর ভোকাল যেই মানে যে বার্তাটা রয়েছে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির, সেটাকে পাথেয় করেই আমরা লোকাল ফর ভোকালের দিকে জোর দিচ্ছি। আমরা আমাদের যে কারিগর, ডেকোরেটর হোক বা মায়ের মূর্তি হোক বা লাইটিং হোক, আমরা লোকালি লোকালদের মাধ্যমেই আমরা বরাবর এই পুজোর থিম তুলে ধরার চেষ্টা করি।
আমরা বিশালগড়ের এসডিএম অফিস চৌমুহনী একতা সংঘের পক্ষ থেকে আজকে এই মহা অষ্টমীর শুভ সন্ধ্যা তথা রাজ্যবাসী তথা বিশালগড়বাসীকে অষ্টমীর এবং শুভ শারদীয় উৎসবে আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা। তৎসঙ্গে সারা রাজ্যের মানুষ যেন ভালোভাবে থাকতে পারে, সবাই সুখ স্বাচ্ছন্দ্যে থাকতে পারে, সে আশা আমরা রাখি এই অষ্টমীর দিনে একতা সংঘের পক্ষ থেকে।
জনসাধারণের কাছে কি বার্তা থাকবে আপনাদের, যে অন্য অন্য বছরের তুলনায় এবারের পুজোটা কেমন কাটছে, সেই হিসেবে কি বার্তা থাকবে?
জনসাধারণের কাছে আমাদের বার্তাটা মূলত একটাই, গত বছরের তুলনায় শারদীয় উৎসব এবার আরও ভালো কাটছে। সকলকে নিয়ে, জাতি উপজাতি এবং সমাজের সকল অংশের মানুষকে নিয়ে আমরা একটা বার্তা দিতে চাই, এই উৎসব মুখরিত দিনগুলি যেন আরও মুখরিত হয়ে ওঠে আগামী দিনে, সেই চেষ্টা যেন আমাদের সকলের থাকে।
গত বছরের তুলনায় এবার লোকের সংখ্যাটা কেমন দেখতে পেলেন আপনারা?
গত বছরের তুলনায় এবার লোকের সংখ্যা অনেক বেশি, অনেক বেশি।
আপনার নাম?
রাকেশ দাস,
আপনি কি দায়িত্বে আছেন?
আমি এসডিএম অফিসের একজন সদস্য।
ধন্যবাদ।
প্রথমে সকলকে মহাঅষ্টমীর পূর্ণ লগ্নে আমাদের যুব সমাজ ক্লাবের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। আমরা প্রত্যেক বছরের মতো এবছরও আমরা আগামী ষষ্ঠীর দিনে, গত ষষ্ঠীর দিনে আমরা সকালে মেগা স্বাস্থ্য শিবির আয়োজন করেছিলাম এবং ষষ্ঠীর সন্ধ্যায় আমরা বস্ত্র বিতরণ অনুষ্ঠান করেছি। আমাদের সম্মানিত বিধায়কের উপস্থিতিতে আমাদের পূজা মণ্ডপের উদ্বোধন হয়েছে। আগামীকাল গত সপ্তমী রাতেও আমাদের এই মুক্তমঞ্চে এক মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন হয়েছে। আজও মহাঅষ্টমীর এই সন্ধ্যায় আমরা রাজ্যের প্রখ্যাত নৃত্যশিল্পীদের দ্বারা আমরা এক সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করেছি এবং আগামীকাল মহানবমীর সন্ধ্যায়ও এই সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। তাছাড়া যুব সমাজ ক্লাব প্রতিনিয়তই জনগণের পাশে থাকার চেষ্টা করে। যখন গত বছর এমন দিনেই সারা বিশ্বব্যাপী বন্যার কবলে যাচ্ছিল, তখন যুব সমাজ ক্লাবের প্রত্যেকটা সদস্য দিনরাত উপেক্ষা করে জনগণের পাশে দাঁড়িয়েছিল। যুব যুব সমাজ ক্লাব প্রতিনিয়ত জনগণের পাশে থাকার চেষ্টা করে। আমরা এবার পুজো করছি, জনসাধারণের কাছে আহ্বান, বিশালগড়বাসী সহ গোটা রাজ্যবাসীর কাছে আমরা একটাই আবেদন, আপনারা আসুন, পুজো মণ্ডপ ঘুরে যান, আমাদের এই মনোমুগ্ধকর সাংস্কৃতিক সন্ধ্যা আপনারা উপভোগ করুন।
গত বছরের তুলনায় এবার কেমন লাগছে আপনাদের কাছে?
হ্যাঁ, আমরা গত বছর তুলনায় এবার ভালো। আমরা আজকে মহাঅষ্টমীও আমরা অন্নভোগের ব্যবস্থা করেছি, প্রায় আট থেকে নশো ভক্তদের মধ্যে আমরা অন্নপ্রসাদের ব্যবস্থা করেছি। খুব ভালো স্বতঃস্ফূর্ত আমরা পেয়েছি জনগণের কাছ থেকে। আমরা চাই আগামী দিনে আরও অন্য কিছু করার চেষ্টা করবো এবং আগামী দিনে আরও বৃহত্তর পূজা করার আমরা চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম রূপম দেব, আমি পুজো কমিটির সম্পাদক।